মেয়েদের যেন একদিনও ছুটি নেই রান্নাঘর থেকে। আর যারা যৌথ পরিবারে থাকে, এটা আসলে আমি নিজের চোখে দেখেছি যে আমার মা চাচিরা এরা কিভাবে কাজ করছে। আবার অনেকে কিন্তু শাশুড়ি আর ননদের উপরও কাজকর্ম চাপিয়ে দেয়, এটা আমার চোখেই দেখা। আবার মাকেও দেখছি যে যৌথ পরিবারের সকালবেলা, শুক্রবারের সকালটা কিভাবে শুরু হয়। অনেক রুটি বানাইতো সকালবেলা সবার জন্য, সাথে সবজি বা অন্য কোনো আইটেম। দেখা যেত সবাই খাওয়ার পর মার নিজেরই মানে রুটি ভাগে জুটতো না, এরকম একটা ব্যাপার। মজা হলে তো যেত, কেউ যদি একটা কিছু বলছে যে এটা অনেক মজা হয়েছে, যারা রান্না করে তারা কিন্তু খাওয়াতে পছন্দ করে, নিজের ভাগেরটাও দিয়ে দিতে দেখতাম মাকে। যৌথ পরিবারের মজাই একটা, আবার ছোট পরিবারের মজাই একটা, দুইটার দুই রকম সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। আজকে জুম্মাবার, তো তাকরিম ফার্স্ট নামাজ পড়তে যাচ্ছে তার নানা ভাইয়ের সাথে। মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে শুক্রবার স্পেশাল মেনু হচ্ছে আমাদের বাসায় বোনের অনেক পছন্দের দেশি হাঁস রান্না করব, তার জন্য মশলার প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে রসুন জিরে বাটা, তারপরটাও বেটে দিছি, আর আমার হাতের বানানো যে গরম মশলাটা আছে ওইটাও অ্যাড করে দিছি। আর সাথে 4-5টা মরিচ দিচ্ছি কষানোর সময়, যেন এটা একবার গলে যায়। মরিচ দিলে কিন্তু টেস্টটাও অনেক ভালো আসে। তো এইটা আমি অনেক সময় নিয়ে কষাবো। খানিকক্ষণ কষানোর পর আমি আবার পানি অ্যাড করে দিছিলাম। এটা একবার বেছে টেছেই কিন্তু আমি ফ্রিজে রেখে দিছিলাম, তো এইবার আর কোনো সময়ের ব্যাপার লাগে না। ফ্রিজ থেকে নামিয়ে একটু ধুয়ে রান্নাটা বসিয়ে দেওয়া গেছে, তাই অনেক তাড়াতাড়ি হয়ে গেছিল। পৃথিবীতে কিন্তু সন্তান আল্লাহর দেয়া সবচেয়ে বড় আর অনেক নিয়ামতের একটা ব্যাপার। যার সন্তান নেই সেই একমাত্র বুঝতে পারে যে এই সন্তানের পাওয়ার কতটা আক্ষেপ বা কষ্ট। কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, আবার কারো কাছ থেকে কেড়ে নিয়েও পরীক্ষা করে। সবই আল্লাহর ইচ্ছা, আর এটা আমাদের মেনে নিতে হবে আল্লাহর ফয়সালা হিসেবে। কিন্তু আমি দোয়া করব এটা যেন আমার শত্রুরও হয় না যে কারো কাছ থেকে কারো সন্তানকে আল্লাহ কেড়ে নিছে। একটা মেয়ে একমাত্র জানে যে 10 মাস নিজের গর্ভে একটা বাচ্চাকে বড় করতে করতে কতটা কষ্ট সহ্য করতে হয় আর কি কির ভিতর দিয়ে যেতে হয়, সেটা শুধুমাত্র আমরা মেয়েরাই জানি। কত খাওয়া না খাওয়া, কত মন খারাপ, কত কষ্ট, কত কিছু নিয়ে একটা বাচ্চাকে আমরা ভিতরে পালন করে যাই, লালন করে যাই। যখন দেখি সেই বাচ্চাটাই থাকলো না, তখন আর নিজেকে কন্ট্রোল করে রাখা যায় না, আর মেনেও নেওয়া যায় না। সহ্য করার ক্ষমতা অনেক অনেক, আসলে আল্লাহই তখন একটু সহজ করে দেয়, না হলে কিন্তু আমরা সহ্য করার ক্ষমতা পেতাম না। নিজে মা হইছি, নিজে জানি যে সন্তান কি জিনিস আসলে। সব কিছুই আমাদের তাকরিম কেন্দ্রিক। তাকরিমকে ছাড়া আসলে আমি এক মুহূর্ত চিন্তা করতে পারি না। মাঝে মাঝে যদি আব্বু নিয়ে যায় বা আম্মা নিয়ে যায়, তখন মনে হয় যে আমার ছেলে আমার কাছে নেই কেন, আমি কেন এক মুহূর্ত আমার চোখের আড়াল হলো। সব কিছুই নিয়ে যেন কেমন টেনশন হয়, একটু না খেলে টেনশন হয়, তারপর কেন এমন হচ্ছে বা কত কিছু, একটা বাচ্চা পালতে গেলেও যে কত কিছু ফেস করতে হয় সেটা আমরা মায়েরাই জানি। দিন শেষে আমাদের মায়েদের একটাই একটাই চাওয়া, যেন আমাদের সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ প্রত্যেকটা মায়ের বুক এভাবেই ভরে রাখুক, আর প্রত্যেকটা মা যেন তার সন্তানকে নিয়ে থাকতে পারে, এটাই আল্লাহর কাছে আমার একমাত্র চাওয়া।
আমার চরম শত্রুকেও যেন আল্লাহ কোনো দুর্দিন না দেখায়। চোখের সামনে কিছু ঘটনা দেখে একবারে মনে হয় যে নিজের সন্তানকে নিজের কলিজার ভিতরেই ভরে রাখি, বাইরের কিছুই সন্তানকে স্পর্শ করতে না পারে। আসলে এটা প্রত্যেকটা মায়েদেরই চাওয়া। আল্লাহ প্রত্যেকটা মায়ের সন্তানকেই হেফাজতে রাখুক।